হচ্ছি Rajshahi city hat থেকে। আপনারা জানেন দেশের সর্ববৃহৎ গবাদি পশুর হাট হচ্ছে Rajshahi city hat. আর এই হাটের বড় গরুর যে আপডেটগুলো রয়েছে সে আপডেট আপনাদেরকে জানাবো, কেমন দাম দর, কেমন মান, কি বয়সের গরু রয়েছে সে সম্পর্কে কথা হবে। চমৎকার চমৎকার এই গরুগুলা কেমন দাম চাওয়া হচ্ছে, কি দামে বেচা কেনা হচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রথমেই এই পাকড়া সহ লাল যে গরুগুলো রয়েছে এই গরুগুলো আপনাদেরকে একটু দেখাই আমি। ভাই এগুলো আপনাদের গরু, এগুলো কেমন ওজনের গরু ভাই? ওজনের না, ঠিক আছে দর্শক, এগুলো সাধারণত বিক্রি হয় রূপে এবং গুণে, এগুলো সাধারণত ওজনে বিক্রি হয় না। আপনাদেরকে একটা খামারি গরু দেখাই, খামারে লালন পালন করার মতো উপযোগী একটা গরু, দেখতে সুন্দর। এটা কোন জাতের মামা? ওটা কেমন চাচ্ছেন এটা? 1,65,000 চাচ্ছেন।
1,65,000।
স্যার আপনার ওটা
এটা 40।
1,40,000 বলে, মানে আপনি চেয়েছেন,
মানে বেশি আর কি,
বেচা দাম 100।
বিক্রির একটা ইচ্ছা আছে।
তাহলে তো 150 পাবো।
আচ্ছা, আপনাদের এগুলো তো হচ্ছে খামারে রাখার মতো গরু, এই গরুর ওজনে দাম দর হয় না রূপের উপর?
হ্যাঁ, রূপে ওজনে যায় আর
এখন রূপের উপরে এগুলো দাম হয়, তবে এমনি কাটাই গরুর তুলনায় একটু বেশি হবে কিছুটা হলেও,
বেশি না, কাটাই দামে পাওয়া যায়।
কাটাই দামে পাওয়া যাচ্ছে। বাজারের পরিস্থিতি খুব একটা ভালো না। তো দর্শক, বাজার পরিস্থিতি ভালো না, যা শুনলেন আপনারা বিক্রেতাদের কাছ থেকে। ক্রেতারা আসছে, ক্রেতারা সবসময় বলবে যে দাম বেশি, কিন্তু বিক্রেতারা পর্যাপ্ত টাকায় গরু বিক্রি করতে পারছে না। অনেক সময় অনেক ব্যবসায়ী তাদের ব্যবসার পরিধিটা কমিয়ে নিয়ে আসছেন, যে এই 5টা গরু কিনে কিন্তু 2টা 3টা নিয়ে আসছেন। তো যারা স্বল্প দামে গরু খুঁজছেন চলে আসবেন Rajshahi city hat.